চিত্রাঙ্গনা লেখনীতে ইসরাত জাহান জেরিন, দ্বিতীয় পরিচ্ছেদ, পর্ব সংখ্যা ১৩-এর শেষাংশ, স্পেশাল পর্ব। রাত নামতেই তৈরি হলো চিত্রা। আজ সে সেজেছে ফারাজের প্রিয় রং মেরুনে, অথচ এই রংটাই একসময় তার কাছে হয়ে উঠেছিল ভয়ঙ্কর স্মৃতির নাম। শেষবার মেরুন পরেছিল সেই দিন, যেদিন ফারাজের শরীরে গুলি লেগেছিল। তারপর আর কোনোদিন সাহস করেনি এই রং ছোঁয়ায়নি সে নিজের সাথে। তারপর তার কাছে মেরুন মানে রক্ত, কখনো টকটকে লাল, কখনো কালো লালচে মিশলে ঘন হয়ে ওঠা সেই অশুভ সংমিশ্রণ। চুলগুলো খোলা আজ রাখলো সে। শরীরটা আগের চেয়েও কিছুটা সুস্থ দেখালেও ভেতরটা একদম ফাঁকা। প্রচণ্ড ক্ষুধা লাগে, অথচ মুখে তুললেও বমি চলে আসে। যে শরীরটা নিজের জীবনের বিরুদ্ধে সংগ্রাম বিদ্রোহ ঘোষণা করেছে। নিচে নামার আগে একবার মোহনার ঘরে গেল চিত্রা। মোহনা বারান্দায় বসে আনমনে আকাশের দিকে তাকিয়ে খাওয়া দাওয়া প্রায় ছেড়ে দিয়েছে মেয়েটা। চিত্রর সঙ্গে দু চারটা কথা বলার চেষ্টা করলো, তারপর আয়েশাকে বলে গেল যেন মোহনাকে দিয়ে বিশেষ নজর রাখে। মোহনা কোনো উত্তর দিল না, শুধু তাকিয়ে রইল এক অদ্ভুত ভাঙা নয়, বরং অস্বাভাবিক শান্ত দৃষ্টিতে। এই তাকিয়ে থাকার মানে কি চিত্রা বুঝতে পারল না। তবে আজ মোহনাকে আগের মতো ভেঙে পড়া লাগছে না, বরং ভয়ঙ্করভাবে স্বাভাবিক। বাইরে বজ্র গাড়ির পাশে দাঁড়িয়ে আছে। গাড়িতে ওঠার আগে চিত্রা একবার পেছনে তাকালো। বিশাল জমিদার বাড়ি এলাহি মেনশন। গেটের সামনে জামেলা এবং আয়েশা দাঁড়িয়ে, দুজনেই হাত নাড়িয়ে বিদায় জানাচ্ছে। সে গাড়িতে বসেই প্রশ্ন করলো, ড্রাইভার যাবে না? বজ্র তখন সিগারেট ধরানো অবস্থায় ড্রাইভিং সিটে বসে। গায়ে সাদা ফর্মাল শার্ট, কালো প্যান্ট। শেষ টানটা দিয়ে ধোয়া বাইরে ছুড়ে দিয়ে হালকা হাসলো সে। না, আজ তোমাকে তোমার গন্তব্যে আমি পৌঁছে দিব। প্রিয় প্রায় বিদায়ের পথে। শীত, সামনে রোজা, তারপরে দাবাদহের গ্রীষ্ম। প্রকৃতি যেন আগে ভাগে ইঙ্গিত দিচ্ছে এবার সে নিজেকে নতুন রূপে সাজাবে। বাতাসের এক অদ্ভুত পরিবর্তন গন্ধ। সে পুরনো সবকিছু ঝরে পড়ে নতুন এক কোনো অধ্যায় শুরু করতে চলেছে। চলন্ত গাড়ি হঠাৎ থামিয়ে দিল অভ্র। আজ অভ্র ড্রাইভ করছে। ফারাজ একটুখানি ইশারাতেই সে ব্রেক চেপে ধরল। চারদিকে নির্জনতা, বুনো ঝোপঝাড়ে ঘেরা রাস্তা, বাতাসা হাওয়া বইছে, গাছের পাতায় পাতায় মৃদু কম্পন, প্রকৃতির অপার সৌন্দর্য। এমন রাস্তায় গাড়ি চালানো যেন কতটা বিপদ সে কে জানে। ফারাজ দরজা খুলে নেমে পড়ল। অনুমতি তোয়াক্কা না করে আবার একটা মদের বোতল খুলল। গট গট করে সে আগুনের মতো জ্বলল, বিষ গদকরণ করলো সে। অভ্র আর বসে রইল না, দ্রুত নেমে এসে উদ্যত কণ্ঠে বলল, ভাই ঠিক আছেন তো? একটু শান্ত হন। আপনার মতো মানুষ এভাবে ভেঙে পড়ে?
ফরাজ তিক্ত হেসে মাথা নাড়ল। রোজ ঠিকই বলেছিল, আমার জীবনে বদলানো উচিত হয়নি। মানে মনে হচ্ছে যার জন্য সব ছেড়েছি সেই আজ আমায় ছেড়ে দিয়েছে। কেউ আপনাকে ছেড়ে যায়নি ভাই। ফারাজের চোখে জ্বালা উঠল, ভারী কণ্ঠ হয়ে এলো এখন। শুধু চলে যাওয়া কি ছেড়ে যাওয়া বলে অভ্র? আমি কার সঙ্গে লড়াই করব? যে খোদার সঙ্গে যে এমন ভাগ্য লিখে দিয়েছে, নাকি খোদার বানানো সেই মাখলুকাতের সাথে যার সাথে এই ভাগ্য জুড়েছে? সে থেমে গেল মুহূর্তেই, চোখ জমে উঠল জল। এই ভালোবাসা আমায় কোথায় এনে একা ফেলে চলে গেল। আর ইচমুত মুহূর্ত গিলে সে গাড়ির সামনে বসে পড়ল। চারপাশে কেবল অন্ধকার নিস্তব্ধতা, কোনো মানুষ নেই, কোনো শব্দ নেই, শুধু ভাঙা এক হৃদয়ের ভারী নিঃশ্বাস। কষ্ট ঢাকতে ফরাজ হঠাৎ হাসতে হাসতে গান ধরল, যার ভেতরে লুকিয়ে আছে অগণিত ভাঙনের শব্দ। মিলনে হে মুঝসে I, ফির সে কোই তানহাই, কিসমত কি হেলাই আসিয়া। রাত তখন আকাশে ভালোই নেমে এসেছে। বজ্র জঙ্গলের ধারে একটা বাড়ির সামনে গাড়ি থামালো। চিত্রা চারদিকে একবার তাকিয়ে তাকিয়ে জিজ্ঞেস করলো, এখানে সারপ্রাইজ? বজ্র ইশারা করে গাড়ি থেকে নেমে তার ফোনটা আনার বাহানায় ভেতরে প্রবেশ করে একটা কল করলো। মুহূর্তে কলটা রিসিভ হলো। বজ্র জিজ্ঞেস করলো, শিফা তুই প্রস্তুত তো? চিত্রাকে আমি নিয়ে এসেছি। হুম, আসেন জলদি। বজ্র গাড়ি থেকে তার পিস্তল পকেটে ঢুকিয়ে গাড়ি লক করে বলল, ওই যে ওইদিকে চলুন ভাবি যান। চিত্রা আরও একবার চারপাশে নিস্তব্ধতা পর্যবেক্ষণ করল। কিছু তার ঠিক মনে লাগছে না, তবুও জঙ্গলের ভেতরে ওই বাড়িটার দিকে পথ ধরল। ফরাজ এখনো গাড়ির সামনে বসে পড়ল। ঠিক তখনই সেই মুহূর্তে অভ্রের ফোনে একটা কল এলো। রিসিভ করতে থেমে গেল। লোকেশন পেয়ে গিয়েছি ভাই, কিন্তু বাকিটা শোনার আগে ফরাজ উঠে দাঁড়ালো। বজ্রকে আমার শুরু থেকে সন্দেহজনক মনে হয়েছিল। কাল রাতে ঘুম আসেনি বলে ছাদে উঠেছিলাম, ঠিক তখন ওকে ফোনে কথা বলতে শুনি। সে সিঁড়িতে পা রাখিয়ে বুঝে যায় ঠান্ডাটা কণ্ঠটা বজ্রের। থেমে যায়, কারণ কলের ওই পাশে ছিল সোহান পালোয়ান। অভ্রের কণ্ঠ ভারী হয়ে উঠল, আপনি নিশ্চিত? একদম সুস্পষ্ট ওর মুখে সোহান পালোয়ানের নাম। শুধু এইটুকুই বুঝতে পেরেছি আজ ওরা দেখা করবে। তারপর আর কি, বজ্র তো ফোন রেখে দিল। তাহলে বিষয়টা গুরুত্বই। এমনিতেই পরিস্থিতি ভালো না, তার উপর বজ্র আলাদা করে সোহানের সঙ্গে দেখা করবে আমাদের না জানিয়ে। এটা ভাবতে অস্বস্তিকর লাগছে। লোকেশন ঠিকঠাক? জি ভাই, খবর দিয়েছে আমাদের লোকই। সে ইতালিয়ান হ্যাকার, তার তথ্য নির্ভুল হওয়ার তুলনায় বেশি। ফারাজ আর এক মুহূর্ত দেরি করলো না। রাস্তায় মদের বোতল ছুঁড়ে মেরে গাড়িতে উঠে বলল, দে আমি চালাই। না ভাই, আপনার অবস্থা ভালো না। ফরাজ বিরক্তিকর হাসি হেসে বলল, আরে শালা শর্ত, এই দুটো বোতল ফরাজের কিছু করতে পারবে না। বরং আয়েশাকে ফোন কর, জিজ্ঞেস কর চিত্রা রাতের খাবার খেয়েছে কিনা। আপনার বউ আপনি নিজে জিজ্ঞেস করলেই তো হয়। তোর ভাবি লাগে তুই খেয়াল রাখবি না শালা? অভ্র ঠোঁট বাঁকিয়ে হাসলো, শালা শালা করতে করতে আপনার মেয়ের শ্বশুর যেন না হয়ে যায়। ফরাজ চোখ বড় বড় করে তাকালো। ফরাজ এলাহির মেয়ে কোনো কুদ্দুস ফুদ্দুসের গলায় ঝোলাবো না, কোনো জন্মেও না। আর কে বলেছে আমি আমার মেয়েকে বিয়ে দিব? আমার মেয়ে হবে ইতালির সবচেয়ে বড় মাফিয়া, মাফিয়া প্রিন্সেস। অভ্র মাথা নেড়ে দীর্ঘ শ্বাস ফেলল। জীবনে প্রথম বাপ দেখলাম যে কিনা মেয়েকে গুন্ডা বানানোর স্বপ্ন দেখে। হায় খোদা, মনে হয় ভবিষ্যৎ বৌমা আমাদের ভাত না খাইয়ে বুলেট আর মদের বোতল ধরাবে। আগে নিজের বাচ্চা হোক, তারপর সম্বন্ধী হওয়ার স্বপ্ন দেখিস। শুভ্র কিছুক্ষণ আগেই ফরাজের বুকে জুড়ে জমেছিল ভারী অন্ধকার, অথচ অভ্রের এই ছেলে মানুষের কথাগুলো মুহূর্তে হালকা করে দিল তা। সে পারেও সবচেয়ে কঠিন মুহূর্ত হাসি টেনে আনতে। অভ্রর কাঁধে হাত রেখে বলল, ভাই সবসময় হাসি খুশি থাকবেন, হাসলে আপনাকে চরম মাত্রায় গরম লাগে, তখন তো আমার নিজেরই মন চায় ঠেসে আপনার গালে একটা কষায় চুম্মা দেই। ফরাজ চোখ কুঁচকে বলল, নাউজুবিল্লাহ কুদ্দুসের বাপ, এসব বলিস না, ঘরে তোর বউ আছে, আমারও আছে। ঘরটা অদ্ভুতভাবেই ছিল, বাইরে যেমন ঘরে থেকে বহু দূরে সরে গেছে। মোহনা আয়নার সামনে দাঁড়ায়, গোসল করে এসেছে সে, দুই রাকাত নফল নামাজও পড়েছে। লাল শাড়িতে গায়ে জড়িয়ে আছে তার। ঠিক সেদিন রোশনের হাত ধরে নতুন জীবনে পা রেখেছিল সেই দিনের মতো। বাগান থেকে একটা লাল গোলাপ এনে কানে গুঁজেছে, চোখে সুন্দর করে কাজল দিয়েছে, ঠোঁটে লাল লিপস্টিক, বিয়ের গহনাগুলো পরা। চোখ দুটো ফুলে আছে, কিন্তু জল আর পড়ে না, কান্না অনেক আগে ক্লান্ত করে দিয়েছে তাকে। সে ধীরে ধীরে নিজের পেটের ওপর হাত রাখে। আমার সোনা, তুই কি জানিস তোর বাবা কত সুন্দর মানুষ ছিল? কণ্ঠ কেঁপে ওঠে। সে আমায় কখনো কাঁদতে দেয়নি। বলতো এই দুনিয়া খারাপ হতে পারে কেন? কিন্তু আমি তো আছি, আজ সে নেই, এখন আর এই দুনিয়াও তো তোর বাবার মতো আর সহ্য হয় না আমার। মোহনার পাশে টেবিলের দিকে তাকায়, সেখানে স্বামীর ছবি, ধুলো জমেছে, তবুও হাতটা অক্ষত। সে ছবিটার সামনে হাঁটু গেড়ে বসে। তুমি বলেছিলে আমাকে কখনো একা ছেড়ে যাবে না, তাহলে আজ এত দূরে কেন চলে গেলে? তারপর ভাঙা গলায় ভেঙে আসে, জানো আমি খুব লড়েছি আমার বাচ্চার জন্য, তোমার স্মৃতির জন্য, বেঁচে থাকার জন্য, কিন্তু স্মৃতির যুদ্ধে আমি এখন এক পরাজিত সৈনিক। এই পৃথিবী খুবই নিষ্ঠুর, খুব শক্ত আমার মতো দুর্বল মেয়ের জন্য। সে চোখ তুলে চোখ বোলালো, আমি পারছি না আর।
তোমাকে ছাড়া প্রতিটা সকাল মৃত্যু হয়ে আসে আমার কাছে, প্রতিটা রাত কবরের আজাবের মতো কঠিন লাগে, ভীষণ যন্ত্রণাদায়ক। ধীরে ধীরে উঠে দাঁড়ায় মোহনা। দড়িটা আগে থেকেই ঝুলছে সিলিং ফ্যানের সাথে। মোহনা শেষবার আয়নার দিকে তাকালো। লাল বধূ সাজ, আজ সে আবার বউ হয়েছে, কিন্তু এবার জীবনের জন্য নয়, মৃত্যুর জন্য। অপেক্ষা করো, আসছি। সে পেটের ওপর হাত রাখে। আমরা দুজনেই যাচ্ছি বাবার কাছে, আর কেউ আমাদের আলাদা করতে পারবে না। এক মুহূর্তে নীরবতা, তারপর ধীরে ধীরে দড়ির ফাঁস নিজের গলায় তোলে, চোখ বন্ধ করে ফিসফিস করে, ভালোবাসি আজন্ম আজীবন মৃত্যুর পরেও। এক ঝটকায় বাতাসের জানালার পর্দা উড়িয়ে দেয়। আর সে নীরবতার মাঝে মোহনা দুনিয়ার সঙ্গে সব সম্পর্ক ছিঁড়ে যায়। লাল শাড়ি বধূ আজ চলে যায় ভালোবাসার দেশে। সেখানে আর কোনো কষ্ট নেই, কোনো নিষ্ঠুরতার পৃথিবী নেই, শুধু অপেক্ষা থাকা মানুষটা। এই বাড়িতে যেমন যেভাবে এসেছিল, এই বাড়ি থেকে ঠিক তেমনভাবে বিদায় নিচ্ছে সে। শেষবার চোখের সামনে রোশনের মুখটা ভেসে উঠল তার। চোখের কোণে জল, তবে এই জল পুনরায় ভালোবাসার মানুষের সঙ্গে সাক্ষাতের। গলায় ফাঁস দীর্ঘ হলো, জানালার পর্দা ভেদ করে খোলা আকাশ তার হয়ে গাইল, পথ হারানো পথিক হলাম, সব হারিয়ে নিঃস্ব, তোর আমার এই প্রেমের কি দাম দিবে বিশ্ব। প্রেমের নামে কিনলাম আমি নিঠুর অভিশাপ, তোর আমার প্রেম ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। ঘরের মধ্যে একটা আতরের সুগন্ধ ছড়ালো। রুহু তখন প্রায় ঝাপসা। রুহু তখন যাই যাই। মোহনা তবুও ঝুলল, কেউ একজন এসেছে। সে ঝাপসা দেখলো একটা সাদা পাঞ্জাবি পরা সুবাসিত পুরুষ। সে মৃদু হাসলো, বলল, তুমি এলে অবশেষে। ওপাশ থেকে ভেসে এলো একটি কণ্ঠ, এলাম মোহনা, তোমায় ছাড়া থাকা যায় না সোনা বউ। জঙ্গলের মাঝে বাড়িটা। সামনে এসে থমকে গেল ফারাজ। মৃদু কণ্ঠে অভ্র জিজ্ঞেস করলো, এই হাতুড়ি ডাক্তার এখানে কেন? অন্ধকার রাতে সোহান পালোয়ানের সঙ্গে এখানে দেখা করতে এসেছে? ভাই, তাই তো বলি, আমরা সবাই বিয়ে করে ফেললাম, বছর কেন করছে না, শেষে সোহান পালোয়ানের সঙ্গে লুতুপুতু, ছি ভাই ছি। সেটা পরের বিষয়। এখানে বল যে অন্ধকার, তার উপর সোহান তো কাইলা অন্ধকার, এটার এখানে দেখবো কেমনে? কিছু তো দূরের বিষয়। হঠাৎ বিকট একটা শব্দ হলো, সেই সঙ্গে মানুষের গোঙানির শব্দ। ফারাজার সঙ্গে সঙ্গেই অভ্র মুহূর্তেও সতর্ক হয়ে গেল। ফারাজ তার পিস্তল নতুন ম্যাগনেস ভরল, তাতে গুলি লোড করলো। অভ্র পিস্তল আগে থেকে হাতে। ফারাজ অভ্রকে বলল, এখানে কোনো কিছু তো ঠিক নেই, তুই আমার পিছু থাক। কিন্তু ভাই, এখানে অস্বাভাবিক লাগছে সব, আপনার আগে যাওয়া ঠিক হবে না।
কোনটা ঠিক কোনটা ভুল তোর থেকে জানতে হবে। দরজার সামনে দাঁড়িয়ে ফারাজ একটা শ্বাস ছাড়ল। অভ্রতার পেছনে ভেতরে গুলির শব্দ হয়েছে। ফারাজ যদি এমন সময় প্রবেশ করে ওর পক্ষে লোক যে তাকেও গুলি করবে না সেটা হাস্যকর। তাই ট্রিগারের তাকেই টানতে হবে। দরজা আচমকা খুলে সরাসরি পিস্তল ধরল ফারাজ। তার ভেতরে প্রবেশ এক মুহূর্তে থমকে গেল। তার পেছনে পেছনে অভ্র প্রবেশ করে। সে নিজেও মাথাতেও যেন আকাশ ভেঙে পড়ার উপক্রম। ঘরের মেঝেতে রক্তবন্যা বইছে, তবে এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে সামনে থাকা মানুষগুলো। ফারাজ কাপা দৃষ্টিতে সামনে তাকিয়ে মানুষটার দিকে তাকালো। কালো রঙের একটা হুডি পরা সেই ব্যক্তি হঠাৎ পেছনে ফিরল সে। ফারাজের তখন হৃদয় ক্ষতবিক্ষত। দুজনের দৃষ্টি এখনো সামনের দৃষ্টিতে আহত, অন্যজনের দৃষ্টি রহস্য। লোকটি হুডি নামালো। ঠিক তখনই ফারাজ কম্পিত গলায় আওড়ালো, চিত্রাঙ্গনা। হুম। তার সামনের ব্যক্তিটি তার সহধর্মিণী, তারই আগুন সুন্দরী। সে নিষ্পাপ বিবিজানের দৃষ্টি কি কঠোর। ফারাজ কিছু বলার চেষ্টা করলো, তবে গলা আটকে যাচ্ছে, যেমন মাছের কাঁটা গলায় ফুটলে যে যন্ত্রণা হয় ঠিক তেমন, ঠিক যেমন অনুভূতি হচ্ছে। সঙ্গে মনে হচ্ছে সে সুই দিয়ে নিজের বুকের মাঝে ভরে আঘাত করছে। নিষিদ্ধ জিনিস দেখতে হয়তো হয় না, জানে না নিষিদ্ধ জিনিস দেখতে যে ভয়ঙ্কর শাস্তি লাগে। ফারাজ ইলাহি। ফারাজ চিত্রার মুখের দিকে তাকালো, কি ভয়ঙ্কর দেখা যাচ্ছে তাকে। সারা মুখতে রক্ত লেগে আছে, হাতে রক্ত। সে আস্তে করে হাতের পিস্তলটা ফারাজের দিকে তাক করে। ফারাজ সবকিছু কল্পনা মনে হচ্ছে, সেই কল্পনা থেকে বের হয়ে যায়। তার আগুন সুন্দরী তার দিকে পিস্তল তাক করে রেখেছে। চিত্রা পুনরায় বলল, রাশিয়ান রোলেট খেলবেন এই মুহূর্তে? আমার রিভলভারে একটা মাত্র বুলেট আছে, বাকি চারগুলো খালি। আমি এবার সিলভার ঘুরিয়ে ট্রিগার প্রেস করব। দেখি ভাগ্য ইতালিয়ান স্মাগলারের প্রতি কতখানি সহনশীল। অভ্র হঠাৎ পেছন থেকে এগিয়ে এসে চিত্রার দিকে রিভলভার ধরতে গেলেই তার কপালের বাপাশ বরাবর রিভলভার এসে ঠেকল, আটকে দিল তাকে। তার কপালে পিস্তল ঠেকানো অভ্র আস্তে করে বাম পাশে ফিরতেই সর্বোচ্চ ভেঙে পড়ল। ঘরানি আয়সা তার দিকে ফিরে তাকালো না। ফারাজের চোখে তখন জল। সে আঘাতক গলায় বলে উঠল, আমায় গুলি করলে যদি তুমি ওর শান্তি হয় তবে প্রেস করো ট্রিগার, বুক পেতে দিলাম। আমি মরলেও পৃথিবী কেবল হারাবে এক পাপিষ্ঠ পুরুষকে, যে তার স্ত্রীর জন্য নিজের সকল পাপ ছাড়া কিছুই করতে পারেনি। আফসোস, ফারাজের হাতে রিভলভারটা তো তখনও কখন ফেলে দিয়েছে। চিত্রাঙ্গনার গায়ে ওর দ্বারা বন্দুকটার সাহস নেই। এত সাহস আর কবু হবেও না, আর না হোক। চোখে জল নিয়ে অন্তর আত্মা চিৎকার করতে চাইল, প্রেম নামে কিনলাম আমি নিঠুর অভিশাপ, তোর আমার প্রেম ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। ফারাজ মৃদু হাসলো, বুক পেতে দিল নিজের। তার কোনো কিছুরই উত্তর লাগে না। চিত্রা নিষ্পাপ দৃষ্টিতে তার পানে তাকিয়ে। চিত্রা ট্রিগারে আরো শক্ত করে হাত রাখলো। মুহূর্তে গুলির একটা বিকট আওয়াজ হলো, একই সঙ্গে ছিটকে আসা গরম রক্ত, গুলিয়ে ওঠা দেহের আত্মচিৎকার।